আমাদের কাছ থেকে অনেক কাস্টমার এরকম টিভির স্ক্রিন প্রোটেক্টর কিনে নিয়ে যায়, কিন্তু এই টিভির স্ক্রিন প্রোটেক্টর কিনে নিয়ে বাসায় যাওয়ার পরে ফোন দিয়ে জিগায় যে ভাই এই স্ক্রিন প্রোটেক্টর টিভিতে লাগানোর সিস্টেম কি, কিভাবে টিভিতে লাগায়। তো কিভাবে লাগায় সেই জিনিসটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখায় দিচ্ছি, যেন আপনারা এই ভিডিও দেখে দেখে ওই টিভিতে স্ক্রিন প্রোটেক্টরটা লাগায় নিতে পারেন। টিভির স্ক্রিন প্রোটেক্টর কিন্তু এরকমই থাকে, শুধু দুই পাশে স্টিকার থাকে। স্টিকারটা উঠায় ফেললে এরকম গ্লাসের মতো বের হবে। আর দুই পাশে এরকম দুইটা বেল্ট আছে, এই যে বেল্ট আছে দুইটা, এই যে বেল্ট আছে, ঠিক আছে। এখন স্টিকার উঠানোর পরে জাস্ট আপনার টিভির উপরে এরকম ডিসপ্লের সামনে বসায় দিবেন। এই যে বসায় দিলাম। এখন যে বেল্ট আছে, এই বেল্ট পিছন দিয়ে আপনার যে ঘাট আছে এই ঘাটে ঢুকাই দিবেন। ঢুকানোর পরে জাস্ট পিছনে টাইনে আটকাই দিবেন। এ পাশে কিন্তু লাগে গেল। এখন যদি টিভি টানাটানিও করেন, প্রোটেক্টর টানাটানি করেন, তারপরেও কিন্তু খুলবে না। সেম এরকমও এই পাশে আপনার প্রোটেক্টর উপর থেকে বেল্ট পরায় দিয়ে এরপরে নিচের যে ঘাট আছে ঘাটের মধ্যে বেল্টটা ঢুকাই দিবেন। ঢুকাই দিয়ে এই যে জাস্ট টিভির পিছনে আটকাই দিলাম বেল্টে। এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে এই টিভির সামনে কি লাগানো আছে, প্রোটেক্টর আদৌ আছে কিনা সেটা কিন্তু বুঝতে পারছেন না। এখন কিন্তু প্রোটেক্টর অলরেডি লাগানো হয়ে গেছে।